তো হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত সিং। আজকে অনেক দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এর কিছু কারণ রয়েছে, যে কারণটা আমি এর পরবর্তী ভিডিও তোমাদের আমি বলবো। তো অবশ্যই কিছু কারণ তো রয়েছে। তো আমি এখন চাইছি যে আমি যেহেতু লং ভিডিও এখন পোস্ট করতে পারছি না, তো আমি চাইছি এখন পার্ট বাই পার্ট আমি ডেলি লাইফে যা প্র্যাকটিস করি, তো প্র্যাকটিসের বদলে যে কোনো একটা চয়েস করবো রেফারেন্স, সে রেফারেন্স আমি প্রত্যেকদিন ডেলি লাইফে যা করি একটু একটু করে প্র্যাকটিস, সেটা আমি শর্ট মানে শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব। আর যখন সেই ভিডিওটা পুরোটা কমপ্লিট হবে ড্রয়িংটা, তখন আমি একটা লং ভিডিও পোস্ট করে দেবো। তো কিছুদিন এখন হবে, তারপরে আবার বন্ধুরা আগের মতো সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো যদি তোমাদের এই চ্যানেলটা ভালো লেগে থাকে বন্ধুরা, যারা নতুন রয়েছে, যারা এক্ষুনি দেখছো চ্যানেলটি, তো তারা অবশ্যই বন্ধুরা চ্যানেলে যাও, ভিডিওগুলো দেখো, এবং যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যদি না লেগে থাকে তো অবশ্যই বেরিয়ে যাও, এটা তোমাদের ব্যাপার। তো আর যারা যারা রয়েছে আমার এই চ্যানেলের সদস্য, তাদের তো অসংখ্য জানাই ধন্যবাদ। তো আজকে এই কথাটা বলে আমি শেষ করছি। আর আজকে আমার শর্ট চ্যানেল কিন্তু কিছু আমি পোস্ট করব, কিন্তু এটা আমি কোনো পার্ট বাই পার্ট দেবো না, জাস্ট আজকে আমি যা প্র্যাকটিস করি তোমাদের শেয়ার করবো ছোটোভাবে, আর পরের দিন থেকে যা আসবে সেটা তাও শেয়ার করবো তোমাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমে।